কিন্তু সেখানে যে ধরনের ঘটনা ঘটছে সেই ঘটনা
বেলডাঙ্গাকে বাংলাদেশ হতে দিচ্ছি না, দেব না। বেলডাঙ্গাকে বাংলাদেশ করতে দিচ্ছি না, দেব না। আরে মমতা ব্যানার্জি, Hindu বিরোধী মমতা ব্যানার্জি, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশের সামনে হিন্দুদের বাড়ি ভাঙা হচ্ছে কেন মমতা ব্যানার্জি? জবাব চাই, জবাব দাও। আরে পুলিশের সামনে হিন্দুদের বাড়ি ভাঙা হচ্ছে কেন মমতা ব্যানার্জি? জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে। মমতা
প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন digitaltv. দর্শক, বেলডাঙ্গার খবর চাপতেই হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি কি ভেবেছেন বেলডাঙ্গার খবর চেপে রাখা যাবে? বেলডাঙ্গার খবর চেপে রাখা যাবে না। এই ঘটনা সারা বিশ্বের মানুষ দেখবে। আপনার বিজ্ঞাপন নেওয়া মিডিয়াগুলো খবর হয়তো দেখাচ্ছে না, কিন্তু ইউটিউবাররা ঠিকই দেখাচ্ছে এই খবরগুলো। এই মেনস্ট্রিম মিডিয়াগুলোকে বলতে চাই যে আপনারা নবান্নের বিজ্ঞাপন নিচ্ছেন আর খবরগুলোকে চেপে যাচ্ছেন। বিজনেস এখানে না করে পাড়ায় গিয়ে মুদি দোকান খুলে নিন। আপনারা যদি খবরই না দেখাতে পারেন তাহলে এই নিউজ চ্যানেল খুলে রেখে কি লাভ আছে? এটা কি খবর না? নাকি আপনারা বলছেন যে এইগুলো, এই ভিডিও দেখালে বাংলায় অশান্তি হবে, দাঙ্গা সৃষ্টি হতে পারে? যেটা খবর সেটা দেখাবেন না আপনারা। আপনারা খবরের চ্যানেল খুলে বসে রয়েছেন, খবরের পত্রিকা খুলে বসে রয়েছেন, খবর দেখাবেন না। ওই আর কি, বিজ্ঞাপন তো পাচ্ছেন নাকি? নবান্নের চোদ্দ তলার বিজ্ঞাপন তো পাচ্ছেন। যাই হোক দর্শক, বেলডাঙ্গার খবর মুখ্যমন্ত্রীকে চাপতেই হবে, কিন্তু চাপতে দেবে না ইউটিউবাররা। আজকে কি ঘটলো সেটা আপনারা দেখলেন যে বেলডাঙ্গায় যে ঘটনা ঘটেছে হিন্দুদের উপরে kartikpuja উপলক্ষে, সেখানে হিন্দুদের বাড়ি ঘর ভাঙচুর হয়েছে, আগুন জ্বালানো হয়েছে, দোকানপাট লুট করা হয়েছে হিন্দুদের। কিন্তু রাজ্যের বিরোধী দলের সভাপতি ডক্টর sukantomajumder এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি ঠিক করেছিলেন গতকালকে যে বেলডাঙ্গায় যাবেন এবং বেলডাঙ্গার মানুষের পাশে দাঁড়াবেন, যাদের অত্যাচার করা হচ্ছে, ঘর বাড়ি লুটপাট করা হচ্ছে, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, দোকানপাট ভেঙে দেওয়া হয়েছে, মারধর করে হসপিটালে ভর্তি করা হয়েছিল হয়েছে, তাদেরকে দেখতে যেতে চেয়েছিলেন ডক্টর সুকান্ত মজুমদার, কিন্তু তাকে সত্তর কিলোমিটার আগের থেকেই বাধা দেওয়া হয়েছে এবং জাতীয় সড়ক, কৃষ্ণনগরের জাতীয় সড়ক অবরোধ করে পুলিশ সুকান্ত মজুমদারকে বাধা দিলেন। দেখুন পুলিশ, পুলিশ কি নির্লজ্জ পুলিশ। এই এতগুলো পুলিশ যদি এই বেলডাঙ্গার মাটিতে থাকতো সেদিন, তাহলে এই বেলডাঙ্গার মতন ঘটনা ঘটতো না, আর যারা ইউটিউবার আছেন তারাও এই খবর করতো না। এত পুলিশ নামিয়ে দিয়েছেন দিদি যে সুকান্ত মজুমদারকে আটকাতে হবে, বিরোধী দল যেন সেখানে না পৌঁছাতে পারে। মুখ্যমন্ত্রীর ভয় কিসের? মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন তখন তো যেখানে ইচ্ছা সেখানে ছুটে বেরিয়েছেন, যেখানে কোনো অশান্তি হচ্ছিল, গন্ডগোল হচ্ছিল, আপনি ছুটে বেরিয়েছেন এবং বাংলার মানুষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। আর এখন কি ভেবেছেন যে এই খবর যদি মানুষ জানে তাহলে হিন্দুরা সরে যাবে, তারা ভোটটা দেবে না, তাই বিরোধী দলকে বাধা দাও। দর্শক, ঠিক কি ঘটেছিল সেদিন আপনারা একবার ভিডিওগুলো দেখে নিন।
এই দে এরকম বললো।
তাই আমার সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে, আপনারা যে যেখানে পারবেন বেলডাঙ্গার মাটি যেন থরথর করে কাঁপে আল্লাহকে।
পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও কিভাবে কিভাবে দেখুন Hindu বাড়িতে আগুন লাগিয়ে,
আমাদের কার্তিকের এরকম অবস্থা করে দিয়েছে।
এই চক্রান্তের শিকার তো কাউকে কাউকে করতে চাইছে, এই চক্রান্তের শিকার কি তোমরা হতে চাও? না, ব্যাস আমার কথা শুনে আমাদের ভরসা আছে, এই ভরসা রেখেই চলো, ইনশাল্লাহ ফল পাবো।
দেখুন দেখুন কি অবস্থা, দেখুন দেখুন মুসলিমদের অত্যাচারে আজ পুলিশ পালালো, মুসলিমরা কিভাবে এগিয়ে আসছে।
দর্শক দেখলেন কোথায় বেলডাঙ্গা আর কোথায় নদিয়া। ডক্টর সুকান্ত মজুমদারকে এই নদিয়ার জাতীয় সড়কে আটকে দিলেন। পুলিশ বলছে একশো চুয়াল্লিশ ধারা চলছে, যেটা বর্তমান আইনে একশো তেষট্টি ধারা চলছে, সেখানে যাওয়া যাবে না। এবং সত্তর কিলোমিটার আগের থেকে আটকে দেওয়া। sukantomajumder বললেন, আমি ওই জায়গা তো যাব না, আমি শুধু মন্দিরে যাব, দেখা করব, চলে আসব। তারপরেও কেন বাধা? তারপরেও এইভাবে কেন বাধা? আর সেদিন কি ঘটনা ঘটেছিল? একটা কার্তিক পুজোকে উপেক্ষা করে সেখানে লাইটিং এ একটা আল্লাহর নামে গালি দেওয়া হচ্ছিল, সেই লেখা এসেছিল, সেই লেখা কেউ একজন ভিডিও করে ভাইরাল করে দিল। তারপরে এইসব বক্তব্য আপনারা শুনলেন, যে মোল্লা টুপি পরা যেটা আপনারা দেখলেন, এইসব উস্কানিমূলক বক্তব্য দিয়ে ওই বেলডাঙ্গাকে উত্তেজিত করে এবং তাদের হিন্দুদের বাড়ি ঘর ভেঙে চুরে গুড়িয়ে দিয়ে, আগুন জ্বালিয়ে দিয়ে, দোকানপাট লুট করে দিয়ে, মারধর করে দিয়ে এই এক একাকার অবস্থা করে দিল। আর এই খবর মিডিয়া চেপে গিয়েছে। কোন মিডিয়াটা, কটা মিডিয়া দেখিয়েছে এই খবর? আমি তো অনেকগুলো মিডিয়াকে ফলো করেছিলাম যে মিডিয়া কি বলছে। মিডিয়া একটা খবর করছিল যে দুটো গোষ্ঠীর সংঘর্ষ, এটা একটা গোষ্ঠীর, দুটো গোষ্ঠীর। আসলে এই নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়া তো আর কি খবর করবে তারা, আর কি খবর করবে তারা? আর পুলিশ মন্ত্রী ইউটিউবারদের সঙ্গে না পেরে, কোর্টে না পেরে, হাইকোর্টে সুপ্রিম কোর্টে না পেরে ইউটিউবের অফিসিয়ালি মেল করে জানাচ্ছেন যে এরা দাঙ্গা করছে বা এরা এইসব খবর দেখাচ্ছে, উল্টাপাল্টা খবর দেখাচ্ছে, তার জন্য দেশের ক্ষতি। আছেন একটা রাজ্যের সরকার, দেশের ক্ষতি, সেটা তো আর আপনারা জানেন যে ঘটনাগুলো কি ঘটছে, সেগুলো ইউটিউবাররা তুলে ধরছে, সত্যটা ইউটিউবাররা তুলে ধরছে। আর তাদেরকে, তাদের ইউটিউবারদের হুমকি, তাদেরকে চ্যানেল বন্ধ করার হুমকি এবং পরিকল্পনা। দেখুন আপনারা দেখুন, এত পুলিশ নামিয়ে দিয়েছে, এটা কি এটা কি অবৈধ না? এটা কি কোন আইনে আছে যে এই জাতীয় সড়ক বন্ধ করে দিয়ে এইভাবে পুলিশ বসে থাকবে? এটা কি অন্যায় না? এইসব পুলিশদের বিরুদ্ধে কি ব্যবস্থা করা হবে না? আর যেটা বলবো, এই যে ঘটনা ঘটেছে, যারা লাইটিং সিস্টেমটা চালিয়েছিল, যারা এই ঘটনা ঘটিয়েছে, তাদের শাস্তি কবে হবে? তাদের কবে ধরা হবে? পুলিশকে ধরতে পারবে? পুলিশ কি তাদের ধরবে? দর্শক আপনারা তো জানেন ডাল মে কুছ কালা হ্যায়। কারা এই ঘটনা ঘটিয়েছে, পুলিশ কি সঠিক তদন্ত করবে? পুলিশ কি তাদেরকে সামনে আনবে, আনতে পারবে তো? প্রশ্ন দর্শক। আর বাংলার মানুষ আপনারা দেখুন, বাংলার সনাতনীরা দেখুন, সুকান্ত sukantomajumder বললেন না বাংলার হিন্দুর ঘুম ভাঙবে? বাংলার হিন্দুদের কি ঘুম ভাঙবে না আপনারা এইভাবে ঘুমাতে থাকবেন? আপনারা দেখেছেন বাংলাদেশের ঘটনা, দেখেছেন আপনারা বাংলাদেশে যেভাবে অত্যাচার করা হতো সেইভাবে অত্যাচার শুরু হয়েছে পশ্চিম বাংলায়, এবং পরিকল্পিত ভাবে এই ঘটনাগুলো ঘটা ঘটাচ্ছে। বাংলাদেশে তো আপনারা দেখেছেন যে দুর্গা মন্দিরের সামনে অসুরের পায়ের নিচে কোরআন রেখে হিন্দুদের উপরে একটা দোষ চাপিয়ে দিয়ে তাদের উপরে হামলা করা হয়েছে এবং এরকমও ঘটনা ঘটবে ভবিষ্যতে যে কোনো এক মুসলিম, কোনো এক জঙ্গি সংগঠন তারা এইরকম একটা Hindu ফেসবুক পেজ খুলে সেখানে Hindu পোস্ট করা হবে, হিন্দুদের সমর্থনে পোস্ট করা হবে, হঠাৎ করে একটা মুসলিমদের মনে যেটা আঘাত লাগে সেরকম একটা পোস্ট করে বসবেন, সেখানে আবার একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করবেন এইভাবে। দর্শক আপনারা শুনেন যে শুভেন্দু অধিকারী এইসব বিষয় নিয়ে কি বললেন।
অবিলম্বে কেন্দ্রীয় সুরক্ষা বাহিনী মোতায়েনের দাবি করছি এবং ওই ক্লাবের সভাপতি সম্পাদককে গ্রেপ্তার করা হয়েছে, যে ইলেকট্রিক যারা সাপ্লাই করেছিল তাকে, মানে যারা দিয়েছিল তাদের গ্রেপ্তার হয়েছে। ঠিক আছে, আইনি লড়াইতে তারা সেটা বুঝে নেবে। আর এই ধরনের কথা বলে লোকজন জড়ো করে যারা এই অত্যাচারটা করলো, অত্যাচারটা বন্ধ হয়নি, গতকাল বেগুনবাড়িতেও অত্যাচার হয়েছে, কয়েক ঘন্টা বন্ধ আছে। অবিলম্বে কয়েক কোম্পানি সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সেস ডিপ্লয়মেন্টের দাবি এবং এই যারা আগুন লাগিয়ে লাগানোর জন্য লোক জড়ো করেছেন এদেরকে গ্রেপ্তার করা হোক এবং এই ঘটনার পিছনে নিষিদ্ধ সংগঠন পিএফআই বা সিমি আছে কিনা দেখার জন্য ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সিকে এই কেস হ্যান্ড ওভার করা হোক, এটা আমাদের দাবি।
বেলডাঙ্গায় নিষিদ্ধ জঙ্গি ঢুকে পড়েছেন আর তারাই এইরকম ষড়যন্ত্র করে এই কাজটা করেছেন, যেটা শুভেন্দু অধিকারী বলার চেষ্টা করলেন। আদৌ তো দর্শক এটা কেন হচ্ছে? বাংলার প্রত্যেকটা জায়গাতে সেই দুর্গাপুজোর শুরু থেকে আজ পর্যন্ত দুর্গাপন দুর্গা প্রতিমা ভাঙা এবং গরুর মাথা কেটে রেখে দেওয়া এবং মন্দিরে ঢুকে গিয়ে হুমকি দেওয়া সবকিছু বন্ধ করতে হবে। তারপরে লক্ষ্মী প্রতিমা ভাঙা, জগদ্ধাত্রী পুজো ভাঙা, কালী পুজোর মন্দির ভাঙা, কালী প্রতিমা ভাঙা, একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে, ঘটেই চলেছে। হিন্দুরা হিন্দুদের দেশে থেকে তারা পুজো করতে পারবে না, তারা তাদের রামনবমীর মিছিল বের করতে পারবে না, পুলিশের পারমিশন লাগবে। দর্শক দেখুন আর ভাবুন, বাংলার মানুষ কবে জাগবেন, বাংলার হিন্দুরা কবে জাগবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।